Good morning my happy family. বেশ কয়েকদিন ধরেই আমাদের এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অনেকটা জল জমে গেছে জানো না মাঠের দিকটায়। তো তোমাদের ওদিকেও কি বৃষ্টি হচ্ছে? তো এখানটায় তারপরে আমি ভাবলাম বেডশিটটা চেঞ্জ করে দিই, যেহেতু বাবু এখনও ছোটো তার জন্য কন্টিনিউ বেডশিটটা চেঞ্জ করাটাই উচিত। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো ওই জন্য আমি চেঞ্জ করতে পারছিলাম না, তো আজকে ভাবলাম না ফাইনালি করেই দিই। তারপরে এখানে আমি বাংকারটা একটু পরিষ্কার করে নিলাম, গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, কারণ এই কয়েকদিন ধরে জল দেওয়া হচ্ছিল না। আর আমি বাবুর সব জিনিসপত্রগুলো এইভাবে বক্স করে রাখি, তো যার ফলে কী হয় বলো তো, হাতের কাছে থাকে, তো প্রয়োজন হলে ইনস্ট্যান্ট পাওয়া যায়। যে জিনিসগুলো সবথেকে এসেনশিয়াল, ওর মেডিসিন বলো বা ওর যা যা জামা কাপড় লাগে, ছোটো ছোটো যে কাপড়গুলো সব। তারপরে এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আজকে হচ্ছে পটল ভাপি, উচ্ছে আলু ভাজা, আর এখানে মা মাছ দিয়ে শাক করেছিল। ছোটো মাছগুলো এই সময় খাওয়া খুব প্রোটিন হয়, তো যার জন্য খাওয়া ভালো, প্রোটিন থাকে ওতে। তারপরে মিশো থেকে চলে আসলো একটা পার্সেল। বাবুর জন্য আমি একটা ম্যাট্রেস অর্ডার করেছিলাম। আমার না এই পিঙ্ক কালারের এইটাই পছন্দ হচ্ছিলো, এই হাতিটা দেখো কি কিউট মতন করা, তো এটা অর্ডার করেছি, কোয়ালিটিটা বেশ ভালো ছিল। তারপরে এখানে তোমাদের দাদাভাই নিয়ে আসলো শাপলা। আমি জানো প্রেগনেন্সি লাস্টের দিক থেকে আমি শাপলা খুব পছন্দ করছি। তারপরে এখানে চলে এসেছে মাসিরা বাবুকে আশীর্বাদ করার জন্য। আমার না জানা ছিল না, ওনারা একটা কার্ড দিয়ে গেছে যে বললো দু বছরে আর কেউ টাকা নেবে না, মানে ওনারা যেহেতু টাকা নিয়ে গেছে আর কেউ নেবে না।